শেখ হাসিনাকে নিয়ে দিল্লির নতুন চাল। দীর্ঘদিন ধরে পলাতক, মানবতা বিরোধী অপরাধের মামলার রায় এখন কেবল সময়ের অপেক্ষা। ঠিক এই চরম মুহূর্তে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কেন হঠাৎ শেখ হাসিনার বিস্ফোরক সাক্ষাৎকার? দিল্লির ইশারায় কি শুরু হলো বাংলাদেশের রাজনীতিতে এক নতুন খেলা? রয়টার্স এএফপিতে দেওয়া সাক্ষাৎকারে আওয়ামী লীগ প্রধান ফ্যাসিস্ট শেখ হাসিনা সাফ জানিয়েছেন, জুলাই গণহত্যার জন্য ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। বিশ্লেষকদের মতে, মামলার রায়কে সামনে রেখে এবং আগামী নির্বাচন বানচাল করতে ভারতের ডিপ স্টেটের নতুন চাল এটি। জুলাই বিপ্লবের পর থেকেই ভারত নানাভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। শুধু তাই নয়, ভারতে এখন শেখ হাসিনার জন্য গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে একটি রাজনৈতিক কার্যালয়ও স্থাপন করা হয়েছে। তারা আশা করেছিল অন্তর্বর্তী সরকার তাদের সঙ্গে সমঝোতা করবে, কিন্তু ডক্টর ইউনূসের স্বাধীন পররাষ্ট্রনীতিতে সেই আশা ভেঙে গেছে। এখন কি মামলার রায়কে প্রভাবিত করা এবং দালাই লামা মডেল ব্যবহার করে দেশের উপর চাপ সৃষ্টি করাই দিল্লির মূল লক্ষ্য? ভারতের এই তৎপরতা কি প্রমাণ করে না যে তারা এখনও বাংলাদেশের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত?